Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুরের মোস্ট পপুলার একটি জায়গা universal studio. তো ইউনিভার্সাল স্টুডিওর মধ্যে আমি এখন যাইতেছি, যাওয়ার আগে যে রাস্তাগুলো আছে, জায়গাটা কীরকম এটা আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখে আপনার জায়গাটি দেখতে থাকুন কত সুন্দর। তো বন্ধুরা, এটা হচ্ছে universal studio যাওয়ার আগের রাস্তাটা। এটা হচ্ছে আপনি যদি ফার্স্টে ভিভো সিটি থেকে আপনি যদি এলআরটিতে উঠেন, আপনি ডাইরেক্ট যাইতে পারবেন গা আপনার বিচের মধ্যে। তো বিচ থেকে আমি ঘোরার পরে এখন আমি আসছি ইউনিভার্সাল স্টুডিওর মধ্যে। তো এখানে নামার পরে আমি যাইতেছি ইউনিভার্সাল স্টুডিওটা হচ্ছে নিচে। জায়গাটি খুব সুন্দর, এই জন্য আজকের এই ভিডিওটি করা আর কি। তো আপনারা আমাকে জানাবেন এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে। এখানে অনেক মানুষ, অনেকে আসলে ঘুরতেছে, যাইতেছে, অনেকে আবার বৈশা রেস্ট নিতেছে। যারা ক্লান্ত হয়ে গেছে ঘোরার পরে ওরা এখানে আর কি বৈশা রেস্ট নিতেছে। যে উপর দিয়ে আবার দেখতেছেন ইয়া, যাতে রৌদ্র না আসে এই জন্য আর কি উপর দেওয়া ছাউনি আছে। তো আমি এখন সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো খালি ইউনিভার্সাল স্টুডিওর আশেপাশের যে দৃশ্যটা, এটা আমি ইউনিভার্সাল স্টুডিওর ভিডিওটা আপনাদেরকে আলাদা একটা ভিডিও করে দেখাবো। জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে বা ভিডিওর মধ্যে আমি কতটুকু তুলে ধরতে পারতেছি আমি জানি না। তো এরপরে আপনারা ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার, আজকে যেহেতু আমার অফ ডে, তো ঘুরতে আসলাম। আপনারা জানেন আমি সিঙ্গাপুরে কাজ করি, সিঙ্গাপুরে আমার অনেকে ভিডিও দেখেন, আমি গার্ডেন কোম্পানিতে আছি। তো এক যেদিন বন্ধ পাই এই দিন আর কি ভিডিও করার জন্য বাইর হয় আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। আপনারা অবশ্যই আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন নেক্সট দিনগুলোতে এভাবে সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন, ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আর কি ভিডিও করতে আগ্রহ জাগে। আর যদি আপনারা সাপোর্ট না করেন, যদি আপনার ভিডিওগুলো ভিডিওগুলো না দেখেন তাহলে ভিডিও করতে ভালো লাগে না বা একটা মন খারাপ হয়ে যায় আর কি। তো এর জন্য আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর নেক্সট আপনারা কোন জায়গায় ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এই আমি এখন যেখানে যাইতেছি universal studio, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুরের মোস্ট পপুলার একটি জায়গা। এখানে আপনার প্রতিদিনই আর কি বলতে মানুষ থাকে। তো ইয়ার পরেও যে আপনার স্পেশাল দিনগুলো আছে, যেমন রবিবার, হলিডে, সরকারি বন্ধের দিনগুলো, এই এই সব দিনের মধ্যে আর কি লোক একটু বেশি থাকে। তো আজকে যেহেতু রবিবার আমি আসলাম ঘুরতে, তো আপনারা দেখলেন আশেপাশের জায়গাটা কীরকম। আমি এখন আয়সা পড়ছি প্রায়, আমি যাব এখন ওই যে ওইখানে ইউনিভার্সাল স্টুডিওর একবারে কাছে। তো কাছের ওইটা আলাদা ভিডিওতে দিব। আপনারা আজকের এই ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর নেক্সট নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।